বন্ধুরা, একটা ভিডিও যে কারো জীবন বদলিয়ে দিতে পারে আজ সেটা নিজের চোখে দেখলাম। এর আগে আমি এই দোকানটার একটা ছোট ভিডিও করেছিলাম, আজ দোকানদার নিজে বলছে ভিডিও দেখে এত পরিমাণ এখানে লোক এসছে, মোট বেচা কেনা হয়েছে 1,26,000 টাকা। এই ছেলেটা কথা বলতে পারে না, কিন্তু নিজে এই পাটিগুলো বিক্রি করে সংসার চালায়। আগে এগুলো পাটির দাম ছিল কিন্তু 130 টাকা করে, কিন্তু এবারে আমাদের ভিডিও দেখে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে। জালালপুর টিভির নাম বললেই আপনারা মাত্র 120 টাকা করে এগুলো পেয়ে যাবেন। এই ভাইটি ভিডিওর মাধ্যমে কি কি বললো আপনারা শেষ অবধি ভিডিওটা দেখুন, তারপরে বুঝতে পারবেন।
তো বন্ধুরা, দাদা কিন্তু আমাদের আজকে বলছে, যে এত পরিমাণ ভিডিও দেখে বেচা কেনা হয়েছে, 130 টাকা কেটে আমাদের বোঝাচ্ছে, বলো 130 টাকা কেটে, কিন্তু আমাদের ভিডিও দেখে যারা এবারে আসবে তাদের জন্য 120 টাকা করে, তাই তো 120 টাকা সেল লাগিয়ে দিয়েছে। তো আপনারা অবশ্যই আসুন। আর দাদা এর আগে কিন্তু ভিডিওতে এত পরিমাণ আপনারা ভালোবাসা দিয়েছেন, সেই ভিডিও দেখে কিন্তু অনেক লোক এসেছে এখানে, আর মোটামুটি করে 1,26,000 টাকা কিন্তু বেচা কেনা হয়েছে বন্ধুরা। তো স্থান আবার বলে দিচ্ছি আপনাদের, সুজাপুর স্থান থেকে ডানে চলে আসবেন, এসে কিন্তু তাদের পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখাও, বড় বড় কিন্তু সাতরঙ্গি, খুব সুন্দর সুন্দর। এই দেখেন কত করে, 130। আমাদের যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কত অফার রেখেছো? 120 টাকা, তাই তো? এবারে ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে গেলে সব চলে আসবে। সবাইকে কিন্তু আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব বা ফলো এবং শেয়ার করে আসবে তাদের জন্য 120 টাকা করে দিয়ে দেবা। আমার চ্যানেলের নাম বললে কত বুঝবে?
Jalalpur TV.
Jalalpur TV. Jalalpur টিভিকে চেনো? জালালপুর টিভি যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কত করে?
120।
120 টাকা করে, ঠিক আছে। আপনারা অনেক ভালোবাসা দিয়েছিলেন ভিডিওটাতে, তো আপনারা আসবেন, শতরঙ্গি কিনবেন। আর শতরঙ্গি এখনও অনেক স্টকে আছে কিন্তু। তো বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম এই শতরঙ্গিগুলোর, আপনারা এই শতরঙ্গিগুলো, এই ভাইটার কথা বলতে পারে না কিন্তু ভাইটা, আর ভিডিও প্রচুর বেচা কেনা হয়েছে, আমাকে দেখালো 1,26,000 টাকা ভিডিও দেখে বেচা কেনা হয়েছে। কিন্তু ভাই খুশি হয়ে আমাদের কিন্তু চা খাওয়া হচ্ছে, বলছে বিরিয়ানি খাওয়া যাবে, কিন্তু আমরা যাবো না, এখন খাবো না, পেট ভর্তি হয়ে গেছে।
তো ভাই কেমন আছো?
ভালো।
ভালো আছো? কেমন হয়েছে? এর আগে ভিডিওতে দেখে কত লোক এসছে এখানে?
অনেকজন এসছে।
অনেক লোক। কত বেচা কেনা হয়েছে আমাদের ভিডিও দেখে?
ওই 120।
1,20,000 টাকা। এরপরে যারা আসবে আমাদের ভিডিও দেখে এসে বলবে জালালপুর টিভি ভিডিও দেখে এসেছি, তাদের জন্য কি অফার রেখেছো?
120।
120 টাকা করে, তাই তো? তো বলে দাও একবার অডিয়েন্সকে।
120, মাত্র 120।
সুজাপুর স্ট্যান্ড থেকে চলে আসতে হবে ডান দিকে, এসে পেয়ে যাবে তোমাদেরকে।
ডান দিকে ইএস কসমেটিক্সের অপোজিটে।
একটু দেখাও অডিয়েন্সকে, দেখাও।
এই দেখো বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কিন্তু শতরঙ্গিগুলো। যারা নিবা অবশ্যই চলে আসবেন সুজাপুর স্ট্যান্ড। আর এই ভাইটাকে আপনারা সবসময় পেয়ে যাবেন, এই ভাইটাকে সবসময় পেয়ে যাবেন, এখানেই থাকে। আর দাদা কিন্তু কথা বলতে পারে না, কিন্তু ইশারার মাধ্যমে আপনারা সব কিছু বুঝিয়ে দেবে। আর সবাই কিন্তু দাদা দোয়া করবেন যেন কথা বলতে পারে।